24-এর গণ অভ্যুত্থানের পরে একটা বিষয় আমরা লক্ষ্য করছি, সেটি হচ্ছে কেউ কেউ 47-কে বেশি গুরুত্ব দেবার চেষ্টা করছেন, কেউ কেউ 71-কে গুরুত্ব দেবার চেষ্টা করছেন, আবার কেউ কেউ শুধুমাত্র 24-এর গণ অভ্যুত্থান দিবসটাকে বা গণ অভ্যুত্থানের সময়কালকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করছেন। তিনটিই কিন্তু সম্পর্কিত, একটি আরেকটির সঙ্গে চেইন ইফেক্ট, অর্থাৎ শেকলের এক মাথা যদি আপনি টান দেন, শেষ মাথায়ও কিন্তু একটা কমোশন, আলোড়ন তৈরি হয়। ঠিক তেমনি ইতিহাসের ঘটনাবলী শুধুমাত্র বর্তমান থেকে উঠে আসে না, তার একটি পূর্বাপর সম্পর্ক থাকে, একটি অতীত থাকে। অতীত দিয়ে বর্তমানকে নির্ধারণ করা হয়, নির্মাণ করা হয়, বর্তমানকে ব্যাখ্যা করে ভবিষ্যৎকে রচনা করবার চেষ্টা করা হয়। এই তো ইতিহাস। কিন্তু সেই ইতিহাসটা কোত্থেকে শুরু হয়? আমাদের ভারতবর্ষে, বিশেষ করে আজকের বাংলাদেশ এবং পশ্চিম বাংলার ইতিহাস যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে লক্ষ্য করব যে এক সময় ইংরেজরা আসবার আগে এবং বিশেষ করে 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের আগে ভারতবর্ষে ব্যক্তিগত মালিকানা ছিল না, ছোট ছোট গ্রাম গোষ্ঠী ছিল এবং শিল্প বলতে কারিগরি শিল্প বা কুটির শিল্প প্রচলিত ছিল। একটি গ্রামের সঙ্গে আরেকটি গ্রামের বাণিজ্য পর্যন্ত ছিল না। সেই ধরনের একটা সমাজকে পরিবর্তন করে 1793 সালে ইংরেজরা প্রথমবারের মতো জমিতে ব্যক্তি মালিকানা সহ একটি জমিদার শ্রেণী তৈরি করেন, সৃষ্টি করেন। রাদার আমি বলবো যে, বরঞ্চ আমি বলতে চাই যে সৃষ্টি করেন। এই জমিদার শ্রেণীর একটা বড় অংশই ছিল হিন্দু সম্প্রদায়ের এবং যারা কৃষক হিসেবে আবির্ভূত হলো নয়া ব্যবস্থা, নয়া সামাজিক সম্পর্কের কারণে, প্রতিষ্ঠা করবার কারণে, সেখানে বড় অংশটা ছিল মুসলিম রায়ত বা কৃষক। সুতরাং বাংলায়, আজকের বাংলাদেশ এবং পশ্চিম বাংলা, এই দুই বাংলা মিলে যে অবিভক্ত বাংলা ছিল, সেখানে বিভাজনটা শুরু হয় 1793 সালের মধ্য দিয়ে। সামাজিকভাবে জমিদার শ্রেণী এবং রায়ত, রায়তদের একটা বড় অংশ ছিল মুসলমান, জমিদারদের বড় অংশ ছিল হিন্দু সম্প্রদায়। তারা কলকাতায় বসবাস করত, কিন্তু তাদের জমিদারি ব্যবস্থাপনা ছিল এই বাংলায়, পূর্ব বাংলায়। ফলে এই যে মানসিক গড়ন গড়ে ওঠা, সেটা মুসলমান রায়তদের মধ্যে একভাবে গড়ে উঠলো, যার ফল হচ্ছে তাদের দাবির প্রেক্ষিতে 1905 সালে বঙ্গকে ভাগ করা হয় পূর্ব বাংলায়, পশ্চিম বাংলায়। আপনারা যা এই বঙ্গভঙ্গ হয়, সে বঙ্গভঙ্গটা মুসলিম সম্প্রদায়ের কাঙ্ক্ষিত ছিল, কিন্তু দেখা গেল হিন্দু সম্প্রদায় যারা জমিদার গোষ্ঠীর বড় অংশই ছিল, বড় অংশ ছিল তারা, এবং হিন্দু সম্প্রদায় তারা বঙ্গভঙ্গ চাননি।
তারা এটা বিরোধিতা করেছে এবং শেষ পর্যন্ত 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। তাহলে বঙ্গভঙ্গ করা এবং রদ করার পেছনে হিন্দু বা মুসলিম সম্প্রদায়ের দুই আকাঙ্ক্ষা ছিল। দুই আকাঙ্ক্ষার মধ্য দিয়ে সাম্প্রদায়িকতার একটা স্ফুরণ দেখে, যদিও সেটা সহিংস ছিল না, মনে মনে প্রচ্ছন্নভাবে হলেও ছিল। এবং 1906 সালে যখন আমরা দেখলাম মুসলিম লীগ প্রতিষ্ঠা পেল, ভারতের বহু অঞ্চল আছে যেখানে মুসলিম প্রাধান্য আছে সংখ্যার দিক থেকে, কিন্তু সেটা না হয়ে কেন বাংলায় হলো? কারণ বাংলার সামাজিক অর্থনৈতিক অবস্থানটা ছিল এরকম যে এখানে সাম্প্রদায়িকতা প্রথমেই এক ধরনের সামাজিক অর্থনৈতিক পরিবর্তনের কারণে আস্তে আস্তে স্ফুরণ ঘটছিল এবং সেটা আমরা লক্ষ্য করলাম। এবং তাই নয়, 1919 সালের পরে লক্ষ্য করলে দেখবেন যে 20, 22 বা 24-এর দিকে যে খিলাফত আন্দোলন শুরু হয়েছিল, তুরস্কের খিলাফতকে রদ করে দেওয়া বা বিলোপ করে দেওয়ার ফলে ভারতবর্ষে যে খিলাফত প্রতিষ্ঠা করবার জন্য যে আন্দোলন হচ্ছিল, এই তুরস্কের খিলাফতকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, সেখানে গান্ধী পর্যন্ত এই খিলাফত আন্দোলনকে সমর্থন করেছিলেন। গান্ধী কিন্তু মুসলমান ছিলেন না, তিনি করেছেন রাজনৈতিক কারণে। এই ঘটনাগুলো কিন্তু সম্প্রদায়ের পক্ষপাতিত্ব অথবা কোন সম্প্রদায়ের বিপরীতে দাঁড়িয়ে রাজনৈতিক লক্ষ্য, রাজনৈতিক ঘটনাগুলো ঘটছিল। ফলে দেখা গেল যে 1947 সালে এই যে বিভাজন মানসিকভাবে এবং সামাজিকভাবে, সেই বিভাজনের ফল ছিল 1947 সালের পাকিস্তান তৈরি, পাকিস্তানের সৃষ্টি। এবং পাকিস্তানের সৃষ্টির পরে আমরা কি লক্ষ্য করলাম, যদিও পাকিস্তান সৃষ্টি যে স্টেটস এর কথা বলা ছিল, মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে পাকিস্তান তৈরি করার কথা বলা হচ্ছিল, কিন্তু সেটা হলো না। হলো এক পাকিস্তান, পূর্ব এবং পশ্চিম। আমরা পরবর্তীকালে লক্ষ্য করলাম যে ভাষা আন্দোলনকে কেড়ে সংখ্যাগরিষ্ঠ ভাষাকে রাষ্ট্রভাষা করতে চাইলেন না, ফলে তাকে কেন্দ্র করে আস্তে আস্তে সাংস্কৃতিক আন্দোলন থেকে রাজনৈতিক আন্দোলন, তারপর অর্থনৈতিক মুক্তির আন্দোলন এবং শেষ পর্যন্ত স্বাধীনতা আন্দোলনের মধ্যে দিয়ে আমরা ৭১ সালে সশস্ত্র মুক্তিযুদ্ধের মধ্যে একটা দেশ স্বাধীনতা পেলাম। তাহলে 47 হচ্ছে কি, আমরা জানি অতীতের যে আন্দোলনগুলো, খেলাফত আন্দোলন, তার আগের বঙ্গভঙ্গ রদের আন্দোলন, বঙ্গভঙ্গ আন্দোলন, মুসলিম লীগের প্রতিষ্ঠা, 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত, এই যে টাইম লাইন, ইতিহাসের একটা রেখা, হ্যাঁ, এই রেখাচিত্র, এই রেখাচিত্রের মধ্যে তো প্রতিটি ঘটনা একটি আরেকটিকে ইম্প্যাক্ট করে, ইফেক্ট করে, সেটিকে বাদ দিয়ে তো আমরা ইতিহাস রচনা করতে পারবো না। 1793 সালে যদি চিরস্থায়ী বন্দোবস্ত আইন না হতো, তাহলে তো 47 হতো না, বঙ্গভঙ্গ হতো না, তাহলে 1911 রদ হতো না, মুসলিম লীগের প্রতিষ্ঠা হতো না। সব কিছুর মূলটা হচ্ছে সেখানে। সুতরাং এই চেইন ইফেক্টটাকে আমাদের নজরে রাখতে হবে সবসময়। 47 গেল, 47 পরে আমরা লক্ষ্য করলাম একে একে আমরা 52-র ভাষা আন্দোলন, 56-র একটা সংবিধান এবং পরবর্তী কালের ঘটনা আমরা জানি, 66, 62-র আন্দোলন, 66 শিক্ষা, হামিদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে আন্দোলন, ৬৬-র ৬ দফার আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান এবং ৭০-এর নির্বাচন, ৭১-এর মুক্তিযুদ্ধ, এগুলো হচ্ছে একটি ঘটনা একটি ঘটনাকে টান দিয়ে নিয়ে আসে, তৈরি করে। এরপরে আমরা দেখেছি স্বাধীনতার পরে শেখ মুজিবের অপশাসন এবং তারপরে অভ্যুত্থানের কথা জানি, সামরিক অভ্যুত্থান, এবং তারপরে ঘটনা পরিপক্ক হতে হতে আমরা দেখলাম একসময় আওয়ামী লীগ ফিরে আসলো এবং একটা টানা ১৫ থেকে ১৬ বছর ধরে স্বৈরাচারী ফেসিবাদী শাসনকে তারা প্রবর্তন করার চেষ্টা করলো। এবং শুধু তাই নয়, এই ফেসিবাদের শাসনের বিরুদ্ধে আন্দোলন করলো ছাত্র জনতা এবং শেষমেশ তারা বিজয় অর্জন করলো ৩৬শে জুলাই, যেটাকে বলি স্মরণীয় করবার জন্য আসলে ৫ই আগস্ট, সেটাকে স্মরণীয় করবার জন্য জুলাই আন্দোলন হলো। সুতরাং একটি একটির সঙ্গে ঘটনা পরস্পর সম্পর্কিত। ওই যে চেইন ইম্প্যাক্টের কথা বা চেইন ইফেক্টের কথা বললাম, সেটার ফল ২৪ জুলাই। সুতরাং আমাদের কাছে গুরুত্বপূর্ণ সবগুলোই, ৪৭কে বাদ দেওয়া যাবে না ইতিহাস থেকে, আমাদের সেটাকে গৌরবান্বিত মনে করতে হবে। কারণ ওই ৪৭-এর ঘটনার মধ্যে দিয়ে পাকিস্তান এবং তৎকালীন পূর্ব পাকিস্তান না পেলে আজকে বাংলাদেশ হতো না, কখনোই হতো না, কখনোই সম্ভব হতো না। এবং ভারতীয় সম্প্রসারণবাদ, ভারতীয় আধিপত্যের কাছে আমরা তখন কখনোই আমরা স্বাধীনভাবে একটি রাষ্ট্র ক্লেম করতে পারতাম না। সুতরাং ৪৭কে আমাদের গ্লোরিফাই করতেই হবে। এবং একটা কথা বলি, আজকাল বাংলাদেশে বহু তথাকথিত প্রগতিশীলরা দাবি করে দ্বিজাতি তত্ত্ব ভুল। দ্বিজাতি তত্ত্ব যে ভারতের মুসলমানরা একটা আলাদা জাতি, ভারতীয় হিন্দু সম্প্রদায়ের চেয়ে ভিন্ন, এই কথাটি সত্য মিথ্যা সে কথা বিবেচনা করবার বিষয় আমি এখন চিন্তা না করেই বলি। কিন্তু বাংলাদেশের যে জাতীয় পর্যায়ের নেতা, আমরা যদি বলি সোহরাওয়ার্দীর কথা বলি, শেরে বাংলা এ কে ফজলুল হকের কথা বলি, আমরা যদি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা বলি, আমরা যদি শেখ মুজিবুর রহমানের কথা বলি, আমরা যদি অলি আহাদের কথা বলি, আমরা যদি আতাউর রহমান খানের কথা বলি, তাহলে এদের কেউ কি কোনো কালে কোনো লেখায় কোনো বক্তৃতায় বলেছেন দ্বিজাতি তত্ত্ব ভুল ছিল? কখনোই বলেননি। সুতরাং দ্বিজাতি তত্ত্ব ভুল বা শুদ্ধ সেই বিষয়টা প্রধান নয়, প্রধান হচ্ছে দ্বিজাতি তত্ত্বকে ভিত্তি করে পাকিস্তান অর্জিত হয়েছিল। তার পূর্বাংশে আমরা বাস করতাম, আমরা নিপীড়িত ছিলাম বলে আমরা স্বাধীনতা সংগ্রাম করেছি, রাজনৈতিক সংগ্রাম করেছি, সাংস্কৃতিক সংগ্রাম করেছি এবং ৭১ মুক্তিযুদ্ধের মধ্যে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি। এগুলো তো বাস্তবতা। সুতরাং যারা এখন ৪৭কে উপেক্ষা করতে চান, তারা বলুন বাংলাদেশের জাতীয় পর্যায়ের কোনো নেতাই ৪৭কে কখনোই উপেক্ষা করেননি, এক্সকিউজ মি, কখনোই তাকে অস্বীকার করেননি, তাহলে আমরা অস্বীকার করব কেন? ৪৭ মূলত আমাদের রাজনৈতিক স্বাধীনতার ভিত তৈরি করেছিল। ৭১ সেটা আমরা অর্জন করেছি, কিন্তু সেটাও সেই অর্জনের মধ্যে দিয়ে যে গণতান্ত্রিক ব্যবস্থা পাকিস্তানে ছিল না বলে পাকিস্তান ভেঙে গেল, সেটিও ভাঙলো শেখ মুজিবুর রহমান স্বৈর শাসন প্রবর্তন করবার জন্য বাকশাল প্রতিষ্ঠা করে এবং পরবর্তীকালে ঘটনা আপনারা সবাই জানেন। সুতরাং কথা বলে নেওয়া ভালো যে আসলে আমরা কোনো অবস্থাতেই একটি আরেকটির চেয়ে বেশি গুরুত্ব সম্পন্ন এই কথা মনে করবার কারণ নাই। ইতিহাসের সমস্ত ঘটনাই গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ ঘটনাগুলো আমলে নিয়ে আমরা সামনের ভবিষ্যৎ নির্মাণ করবার চেষ্টা করব। 47-এ পাকিস্তান রচিত হয়েছিল, এতে কোনো সন্দেহ নেই। এই অঞ্চলের যে রায়তরা এক সময়ে বঙ্গভঙ্গের জন্য আন্দোলন, বঙ্গভঙ্গ চেয়েছিল, আকাঙ্ক্ষা পোষণ করেছিল, সেই বঙ্গভঙ্গটা মধ্য দিয়ে বঙ্গভঙ্গের অংশটাই আমরা আজকে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পেরেছি। আরেকটি বিষয় অবশ্যই এখানে সিলেট পরবর্তীকালে 46-এর গণভোটের মধ্যে দিয়ে সিলেট পাকিস্তানের পূর্ব পাকিস্তানের অংশ হয়, এর আগে ছিল না। কিন্তু যাই হোক, এই অংশের লোকজনের আকাঙ্ক্ষা তারা বাস্তবায়ন করতে পেরেছিল পাকিস্তানের পূর্বাংশ প্রতিষ্ঠা করবার মধ্য দিয়ে। এখন লক্ষ্য করবার মতো বিষয় হচ্ছে যে এই বাংলাদেশের জনগোষ্ঠী, যে পশ্চিম বাংলা যখন ভারত ভাগ হয় 1947 সালে, লক্ষ্য করবার মতো বিষয় হচ্ছে যখন কিছু মানুষ, কিছু প্রগতিশীল মানুষ তখন যেমন আবুল হাশিম সহ অন্যরা যুক্ত বাংলা প্রতিষ্ঠা করবার চেষ্টা করেছেন, পাকিস্তান এবং ভারতের বাইরে থেকে একটি স্বাধীন যুক্ত বাংলা বা বাংলা প্রতিষ্ঠা করবার চেষ্টা করেছিল, তখন ভারতের হিন্দুবাদী যে হিন্দু মহাসভা, শ্যামাপ্রসাদ মুখার্জি সহ অন্যরা তখন বললেন না, বাংলাকে ভাগ করতে হবে। তাহলে এখানেও সাম্প্রদায়িকতা ছিল, কারণ হিন্দু সম্প্রদায়ের একটা বড় গোষ্ঠী জানতো বিভক্ত বাংলায় হয়তো তারা সংখ্যালঘু হয়ে যেতে পারেন, সুতরাং এ থেকে তারা বাঁচতে চাইছিলেন। যেভাবে অবিভক্ত ভারতের মুসলমানরা চাইছিলেন একটি মুসলমানদের জন্য হোমল্যান্ড, কারণ অবিভক্ত যদি ভারত থাকে তাহলে মুসলমানরা সেখানে সংখ্যালঘু হয়ে যাবে এবং তারা নিপীড়নের সম্মুখীন হতে পারে, এই সম্ভাবনা তারা চিন্তা করছিলেন। ফলে ভারতকে শেষ পর্যন্ত ভাগ করতে হলো। সুতরাং আমাদের কাছে মনে রাখতে হবে 47, 71 এবং আমাদের অবশ্যই আমাদের কাছে 24-এর গণ অভ্যুত্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি আরেকটির সঙ্গে শেকলে বাঁধা। ধন্যবাদ।